October prize পুলে যারা অংশগ্রহণ করেছিলেন এবং এই কয়েনগুলো পেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা অক্টোবর প্রাইজ পুল হিরোস টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন তারা জানেন যে কত টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল, এক লক্ষ টাকা। এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আপনারা যারা বিকাশ অ্যাপসে গেমস খেলে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আপনার দশ হাজার তিনশো পয়েন্ট পেয়েছি, আমার ব্যালেন্স এখানে শো করতেছে। আপনারা সবাই টাকা পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, কারণ অনেকেই টাকা পেয়েছেন এবং আমি কিন্তু এখনও পাই নাই। ঠিক আছে, আমি ফোন করেছিলাম ওদের হটলাইন নাম্বারে, ওরা বলছে যে দিয়েছি, এখনও কিন্তু এটা আমি পাই নাই। এটা আমার সম্ভবত এই মাসে আমরা পাবো ইনশাল্লাহ, আশাবাদী। এখানে কিন্তু আপনার লিডার বোর্ডটা শো করবে, মান্থলি উইনার, কিন্তু আপনার কয়েনগুলো এখানে শো করতেছে। আপনারা যারা বিকাশ অ্যাপসে গেমসগুলো খেলেছিলেন টাকা পেয়েছেন কি না, আপনাদের কত আপনার গোয়ামা পয়েন্ট আছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা যদি পেমেন্ট পেয়ে না থাকেন অক্টোবর প্রাইস পুলের, তাহলে ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসে আপনারা মেইল করবেন। ইমেল অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন এটা আপনাকে আমি বলতেছি, নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এফ এ কিউ এস, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু ওদের শর্তগুলো শো করতেছে এবং এখানে কিন্তু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনারা এই যে এখানে বুঝতে পারবেন, এখানে কিন্তু ওদের হটলাইন নাম্বার আছে। এই হটলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারবেন, ফোন করে বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি উইনার হয়ে থাকেন তাহলে আপনার দশ কর্ম কার্য দিবসের মধ্যে আপনি পুরস্কার পাবেন, বা যদি ওই দশ দিনের মধ্যে পুরস্কার পেয়ে না থাকেন তাহলে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার জন্য ওরা বলছে। প্রতিদিন সকাল দশটা থেকে আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে আপনার এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এগুলোর মাধ্যমে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। Thank you so much যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করলেন। আপনারা যারা হিরোস টুর্নামেন্টে অংশগ্রহণ করে এই কয়েনগুলো অর্জন করেছেন, কে কত টাকা পেয়েছেন এবং যদি পেয়ে না থাকেন মেল করবেন। অনেকে যদি পেয়ে থাকেন তারাও আপনারা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, তাই আপনারা এই ভিডিওটা বা আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে। Thank you so much.